সবাই মিলে আনন্দ করে চাচাতো ননদের গায়ে হলুদের অনুষ্ঠানে গেলাম। মজার এই ভিডিওটা কি কি করলাম, কোথায় গেলাম জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমত আর আপনাদের সবার দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমার চাচা শ্বশুরের মেয়ের গায়ে হলুদ, সবাই মিলে সেজে গুজে তার বরের গায়ে হলুদ দেওয়ার জন্য আমরা বরের বাড়িতে চলে এসেছি। বর আর কনের বাড়ি কিন্তু কাছাকাছি, 5 মিনিটের হাঁটা পথ। আমরা কিন্তু সবাই মিলে আনন্দ করতে করতে হেঁটে এসেছি। যেহেতু কাছাকাছি, এসেই আমরা কিন্তু খেয়ে নিলাম বিরিয়ানি। বিরিয়ানি খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এবার পালা বরের এন্ট্রি নেওয়া। দেখতে পাচ্ছেন বরের বাড়ির লোকজনরা বরকে কিন্তু সযত্নে নিয়ে যাচ্ছে স্টেজের দিকে। আর পিছনের এই সবুজ সুন্দরী পরীরা কিন্তু বরের সামনে ডেকোরেশনের জন্য যে খাবারগুলো রাখা হয়, হলুদ দিয়ে যে খাবারগুলো খাওয়ানো হয়, সেগুলোই কিন্তু একে একে নিয়ে যাচ্ছে স্টেজে সাজানোর জন্য। এদিকে বর স্টেজে চলে গিয়েছে, সবাই কিন্তু একে একে হলুদ দেওয়া শুরু করে দিয়েছে। এখন যিনি হলুদ দিচ্ছেন উনি হচ্ছে আমার ননাস, আমার হাজবেন্ডের বড় বোন। আর তার পাশেই দেখতে পাচ্ছেন, ওকে তো সবাই চিনে, আমার লক্ষ্মী মেয়েটা। ও কিন্তু আজকে হলুদ শাড়ি পরে হলুদ পরি সেজে এসেছে। ওর ফুপির হলুদ দেওয়া দেখে ও বায়না ধরেছে ও হলুদ দিবে, তো ও তো দিতে পারে নাই। আমাদের যে নতুন জামাই সেই কিন্তু আফরাকে হলুদ মাখিয়ে দিল, এবার আঙুরও কিন্তু খাওয়িয়ে দিল। সবার অনেক রিকোয়েস্টে আমিও কিন্তু চলে গেলাম বরকে হলুদ দেওয়ার জন্য। যদিও আমি প্রথমে যেতে চাইনি, সবাই অনেক বেশি রিকোয়েস্ট করার পর তারপরেই গেলাম। একইভাবে বরের কপালে একটুখানি হলুদ ছুঁয়ে তারপর বরকে মিষ্টি মুখ করিয়ে আমি উঠে গেলাম। তারপর বাকি সবাই একে একে হলুদ দিয়েছিল, তারপরই আমরা ওখান থেকে চলে আসি আমাদের বাড়ি মানে কনের বাড়িতে। অনুষ্ঠানটি ছিল দুপুরবেলা, কিন্তু বরাবরের মতো একই ব্যাপার, হলুদের অনুষ্ঠান বা বিয়ের পরে এটা কিন্তু যখন মেয়েরা দাওয়াত পায় সঠিক টাইম মতো কিন্তু কখনোই যেতে পারে না। সবাই মিলে সাজুগুজু করতে এত বেশি টাইম ওয়েস্ট করে ফেলেছিল। মেয়ের বাড়ির থেকে হলুদ দিয়ে আসতে আসতেই কিন্তু রাত হয়ে গিয়েছিল। কাছাকাছি হওয়াতে সুবিধাই হয়েছে, বরের বাড়ির থেকেও কিন্তু সবাই কনেকে হলুদ দেওয়ার জন্য চলে এসেছে। আমরা সবাই তাদেরকে হালকা কিছু গিফট আর ফুল দিয়ে বরণ করে নিচ্ছি। এখানেও কিন্তু বরের বাড়ির লোকদের জন্য বিরিয়ানির আয়োজন করা হয়েছিল। তারা খাওয়া দাওয়া শেষ করে আমাদের কনেকে হলুদ মাখিয়ে বাসায় চলে যায়। যেহেতু রাত হয়ে গিয়েছিল তাই তাড়াহুড়ো করে সবকিছু শেষ করে তারা চলে যায়। তারপরে আমরা হলুদ দিই। এখানে আফরা প্রথম সাদিয়াকে হলুদ দিয়ে নিল। ফুপি আর ভাতিজির মধ্যে কিন্তু খুব ভালো ফ্রেন্ডশিপ ছিল। আফরা তো খুবই মন খারাপ করছিল ফুপি চলে যাবে, তাই মেয়েদের এই কষ্টটা সবারই সহ্য করতে হয়, মেনে নিতে হয়। তো খুশি খুশি মনে আফরা কিন্তু সাদিয়াকে হলুদ মাখিয়ে দিল। তারপর দুজন দুজনাকে মিষ্টি মুখও কিন্তু করিয়ে নিল। এরপরই আমি হলুদ দিয়ে নিয়েছিলাম আমার আদরের ননদকে। খুব বেশি মন খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নাই। আমিও কিন্তু এভাবেই একদিন ওদের বাড়িতেই এসেছিলাম আমার বাড়ির সবাইকে কাঁদিয়ে। আজকে ও চলে যাবে আমাদের সবাইকে কাঁদিয়ে। এটাই প্রকৃতির নিয়ম। দোয়া করি ওদের দাম্পত্য জীবন সুখের হোক, ভালোবাসার বন্ধনে যেন সারা জীবন দুজন একসাথে হাতে হাত রেখে, এজন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া রইল। সেই সাথে আজকের মতো আমার ভিডিওটাও প্রায় শেষের দিকে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। একটা লাইক এবং কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।